নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আবার তোমাদের সাথে শেয়ার করছি পুজোর রাতের ভিডিওটা। যাই হোক, এই দিনটি ছিল 29শে এপ্রিল সন্ধেবেলা। আমাদের আজকে রাত্রে কালী পুজো, তাই সন্ধেবেলা সবাই জোগাড় করতে ব্যস্ত। আর এইদিকে আমার বোন, তার বান্ধবীরা আর বাচ্চা কাচ্চা সবাই উপরে মিলে মজা করছিল। যাই হোক, ও তো এখন ছোট, তাই এখন ওর মজা করার সময়। আমরা যখন বড় হয়েছি তাই আমাদের তো দায়িত্ব নিতেই হবে। তাই আমি নিচে বসে সবার সাথে ওই কাজ বাজ করছিলাম, আর আমার বোন এখানে বান্ধবীদের নিয়ে আড্ডা মারছিল, আর ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিচ্ছিল। ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ারও যেমন করা হচ্ছে, তেমন আমারও অনেক উপকার হচ্ছে। ভিডিওগুলো রয়ে যাবে সারা জীবনের মতো। পরে ভবিষ্যতে যখন ভিডিওগুলো দেখব তখন খুব ভালো লাগবে। যাই হোক, আজকে আমাদের কালী পুজো, আর এখানে রাত্রে লুচি হচ্ছে আর আলুর দম। লুচি এখানে আমার মামি ভাজছে, আর এখানে সবাই পুজোর দিকেও ব্যস্ত আছে। কাউকে না কাউকে তো রান্নার দিকে যেতেই হবে, তাই ওইদিকে আমি, মামি, দিদিরা রান্নার দিকে ছিলাম। এদিকে কিন্তু পুরোহিত মশাই পুজোর জন্য একদম রেডি, সব কিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছে। সারা রাত ধরে পুজো হবে, এখনও হয়তো অনেক কিছুই গোছাতে বাকি। সেই কখন থেকে সন্ধ্যা থেকে এসে এখনও পর্যন্ত গোছানো চলছে, কালী পুজো বলে কথা। যাই হোক, এখানে সবাই এসে উপস্থিত হয়েছে। এখানে দাদু দিদারা সবাই বসে আছে। এটা হচ্ছে আমার দিদার বোন, আর এখানে বোন দাঁড়িয়ে আছে মিঠুকে নিয়ে। আর এদিকে কিন্তু শুধু কালকের রান্না যে হবে তার জোগাড় জানতে চলছিল। আনাজ কেটে দিয়ে ওরা চলে যাবে, কালকে সকালে এসে রান্না করবে। আর আজকে রাত্রে কালীমার জন্য যে ভোগটা হবে তার জন্য আনাজ কাটা চলছিল। তোমাদের সাথে যতটা পারবো ততটা অবশ্যই শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
অনেক দিন থেকেই পুজোটা করবে বলে বাবা ভেবে রেখেছিল, কিন্তু সময় সাপেক্ষে সেটা হয়ে ওঠেনি। তাই আজকে বাবা মা পুজোটা করতে পেরে মন থেকে অনেক শান্তি পেয়েছে। কালী পুজো যেহেতু সারা রাতের, তাই এখন অনেকক্ষণই পুজোটা চলবে। এরপরে গান শুরু হবে, তখন তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করব।